নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. একটা প্রশ্ন প্রায় প্রত্যেকেই দেখলাম তোমরা কমেন্ট করছো, মেল করছো এবং টেলিগ্রাম চ্যানেলে জানাচ্ছ যে দাদা পিএসসি ক্লার্কশিপের অ্যান্সার কি রেসপন্স কিন্তু স্টিল now প্রকাশিত হলো না, যেটা দেওয়ার কথা ছিল 30শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025-এর মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়ার কথা ছিল, বা স্টিল now কেন দেওয়া হলো না? এটা কিন্তু অনেকের মনে এখন একটা কোশ্চেন জাগাচ্ছে এবং একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে কি আদৌ আমাদের যে শিডিউল প্রকাশ করেছে পিএসসি যে ক্যালেন্ডার প্রকাশ করেছে, সেখানে কি সেটা কি মানে আদৌ সেটা কি ফলো করা হবে বা তার কি আমরা রূপান্তর কিছু দেখতে পাবো আদৌ সচক্ষে? এই ব্যাপার নিয়ে অনেকের মধ্যে একটা উদ্বেগ কাজ করছে এবং মাথার মধ্যে অনেক রকম চিন্তা কাজ করছে এবং ঘুরপাক করছে। ফাইনালি এটা নিয়ে একটা খুশির খবর জানা গেল। তোমরা যারা অপেক্ষা করছিলে, আমাদের কাজ তোমাদের জানানো, যাতে তোমরা পুরো বিষয়টা update time to time update পেয়ে যাও। পিএসসি সদ্যেও স্যার নীলাদ্রি স্যার ওনার ইউটিউব চ্যানেলে একটা ইয়ে করেছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের একজন অ্যাসপিরেন্ট জিজ্ঞেস করেছিল স্যার কেন আসছে না, এর প্রত্যুত্তরে স্যার কি জানিয়েছেন, এক্সাক্ট ভ্যাকেন্সি কত আসছে, সমস্ত কিছু তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবে। কাজে তোমাদের যাতে কোয়ারি ছিল বিষয়গুলো নিয়ে, আশা করছি ভিডিওটা দেখো, একটু হলেও উপকারে আসবে, তোমরা কিন্তু সমস্ত কিছু টাইম টু টাইম ডিটেলস পেয়ে যাবে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টেলিগ্রাম চ্যানেল যদি যুক্ত না হও অবশ্যই যুক্ত হয়ে যেও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তার নিয়ে request you to join our Telegram group. তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি দেখো ভিউ অল সেকশনে ক্লিক করো, অ্যাজ সাচ কোনো রকম কোনো পিএসসি ক্লার্কশিপের রেসপন্স কি কিন্তু তোমরা দেখতে পাবে না। বা তুমি যদি এই সেকশনে যাও অ্যান্সার কি রেসপন্স তুমি কিন্তু দেখতে পাবে না, যেটা মিসলেনিয়াসের ক্ষেত্রে কদিন আগে নোটিশ বেরিয়েছিল, তারা কিন্তু অলরেডি ফিল আপ করে দিয়েছে। কিন্তু আমাদের যেটা কথা, 30শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারির মধ্যে অ্যান্সার কি রেসপন্সের একটা অফিসিয়াল নোটিশ বেরিয়েছিল, তাহলে কেন হলো না? তো আমাদেরই একজন অ্যাসপিরেন্ট এই কোশ্চেনটা স্যারকে করেছিল এবং স্যার এর প্রত্যুত্তরে জানার কিছু টেকনিক্যাল এররের কারণে বা টেকনিক্যাল প্রবলেমের কারণে তোমাদের কিন্তু অ্যান্সার কি রেসপন্সটা আসছে না, ওটা ঠিক হয়ে গেলে তোমাদের কিন্তু আসবে। এবার কবে আসবে স্যার জানিয়েছেন আগামী সপ্তাহের মধ্যে ওটা করা যাবে, মানে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ তোমাদের চলে আসবে এবং আগামী সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্স করতে পারবে। সুতরাং যাদের এই ওয়েবসাইটটা নিয়ে অনেকটা চিন্তিত ছিলে তোমরা, আশা করছি এর ফলে কিছুটা হলেও তোমরা উপকৃত হবে। ঠিক আছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী সপ্তাহ মানে আমরা ধরতে পারি ফেব্রুয়ারি ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যান্সার কি রেসপন্স করতে পারবে। এটা কিন্তু স্যার একদম জানিয়েছেন। আমি চাইলে স্ক্রিনশটটা আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। স্যারের যে একটা ইউটিউব চ্যানেল আছে তোমরা প্রত্যেকে জানো, নীলাদ্রি স্যার বলে, নীলাদ্রি রয় বলে গানের চ্যানেল, তোমরা ওখানে গিয়েও ভিজিট করতে পারো, বা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, তোমরা কোনো রকম চিন্তা করো না। এখন বিষয় হচ্ছে এক্সাক্ট ভ্যাকেন্সি কত আছে, তোমাদের মনে এই কোশ্চেনটাও জাগছে। দেখো স্যার কিন্তু আগেও একটা কমেন্ট বক্সে জানিয়েছিল যে ভ্যাকেন্সি নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। লাগভাগ তোমাদের যেটা বলা হয়েছিল, আমরা প্রত্যেকবার ডেপুটেশনে জমা দিতে গেছিলাম, মোটামুটি 8K থেকে 8.5K মতো ভ্যাকেন্সি থাকবে। মিসলেনিয়াসেরও একই, যেটা বলা হয়েছিল 500 থেকে 700 ভ্যাকেন্সি থাকবে। ঠিক আছে, তো স্যার তো জানিয়েই দিয়েছেন যে মিসলেনিয়াসের 650টা স্টিল now রিপোর্টের এখনও কতগুলো মানে ইয়ে তাদের রিপোর্ট করেনি, সুতরাং রিপোর্ট করলে ওটা মোটামুটি 700 থেকে 750-এর কাছাকাছি তোমাদের দাঁড়াবে। মোটামুটি তোমরা অ্যাপ্রক্স 700 ধরে চলো। এবং পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার আমরা দেখতে পাবো, সেখানে 8000 থেকে মানে 8K থেকে মোটামুটি 8.5K মতো ভ্যাকেন্সি দেখতে পাবো। এবং নতুন ভ্যাকেন্সির জন্য যারা চিন্তায় আছো তাদেরকেও বলতে চাই যে নতুন ভ্যাকেন্সি কিন্তু 2023-এর জানুয়ারি থেকে তোমাদের কাউন্ট করা হবে। সুতরাং সেখানেও কিন্তু একটা বড় সংখ্যক যে ভ্যাকেন্সি আসছে সেটা কাজেই বোঝাই যাচ্ছে। এবং আজ যদি তুমি একটু বর্তমান পত্রিকা ফলো করো, সেখানে তুমি দেখতে পাবে যে এবার কিন্তু বিভিন্ন দপ্তরের লোক নিয়োগ করা হবে। মানে এবারে দপ্তর বলতে কি কোথায়, আমাদের যে পিএসসি যে দপ্তর, মানে আমি বলতে চাইছি পিএসসি যে দপ্তরগুলো থেকে নিয়োগ করে সেখানে কিন্তু অনেক কিন্তু কর্মী নিয়োগ করা হবে। কাজেই তোমাদের ভ্যাকেন্সি কিন্তু কমছে না, এটা তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। মোটামুটি 8000 8500-র মতো ভ্যাকেন্সি থাকছে। সুতরাং যাদের একটা প্রবলেম ছিল বা চিন্তা ছিল যে কী হবে না হবে, আশা করছি এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত কিছু জানতে পেরে গেলে। তার সত্ত্বেও যদি কোনো কমেন্ট থাকে তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। দেখো সবার সবসময় কমেন্টে রিপ্লাই করা হয়ে ওঠেনি, তার জন্য তোমরা পারলে আমায় ক্ষমা করো, বাট টাইম টু টাইম আমি চেষ্টা করি তোমাদের আপডেট পৌঁছে দেওয়ার। একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল জয়েন থেকো, যাতে পরবর্তীকালে তোমরা মেসেজ করলে তার রিপ্লাই আমি সঙ্গে সঙ্গে করতে পারি বা স্টিল now করতে পারি। সুতরাং আশা করছি ব্যাপারটা পুরোপুরি তোমাদের ক্ল্যারিফাই হয়ে গেল। আর তার সত্ত্বেও যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে আমাকে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। তো thank you very much বন্ধুরা, এভাবে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.